ওই তো ওই ছেলেটা। এই টনি, শোন।
কি ব্যাপার, তুই এখানে? আজকে তোর বিয়ে না?
হ্যাঁ, এই তো, এটা আমার বান্ধবী, তোর সাথে কথা বলতে এসছে।
আমার সাথে আবার কি কথা?
আরে, অত ভয় পাচ্ছ কেন? তেমন কিছু না। তোমার গানের গলাটা খুব সুন্দর। কোথায় শিখেছো এমন গান?
হে রীতি, তোরা কথা বল, আমি আসছি। এই রামিসা, কথা বলা হয়ে গেলে ওকে নিয়ে চলে আসবি।
কি হলো, কিছু বলছো না যে?
কি বলবো?
গান কোথায় শিখেছো?
গান কোথায় শিখবো? চাষা ভুষা মানুষ, মাঠে মাঠে ছাগল চড়াই, রাবুল খেলে গান গাই। আমাকে আবার কে শিখাবে?
চলো।
কোথায়?
কলকাতায়।
আমি?
হ্যাঁ, তুমি। তোমার গলাটা সত্যিই খুব সুন্দর। আমি চাই না এখানে পড়ে পড়ে নষ্ট হোক। তোমার গান আমি গোটা পৃথিবীকে শোনাবো।
সত্যি বলছেন ম্যাডাম? আমার গান সবাই শুনবে?
হ্যাঁ। ম্যাডাম না, আমার নাম রীতি। তুমি আমাকে বন্ধু বলতে পারো।
বন্ধু।
এই টনি, এদালে খেলে।
বড় মা।
কি হলো? কিছু